আলাইকুম। আমার আজকের রেসিপি ফ্রাই কেক। আমি মাত্র 5 মিনিটে তেলে প্যানে ভেজে ভেজে এই মজার ফ্রাই কেকটি তৈরি করে নিয়েছি। সহজ রেসিপিতে করে দেখিয়েছি, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলে অবশ্যই আপনারাও পারবেন এই মজাদার সুন্দর কেকটি তৈরি করতে। বাচ্চাদের টিফিন, চায়ের আড্ডা এবং স্ন্যাক্স সব কিছুতেই এই আজকের রেসিপিটি হতে পারে একদম পারফেক্ট। কথা না বাড়িয়ে মূল পর্বে চলে আসলাম। আমি এখানে একটা মিক্সিং বলে রুম টেম্পারেচারের একটি ডিম নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি সুগার পাউডার, আর দিয়ে দিয়েছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা চাইলে চিনি নর্মালভাবেও দিতে পারেন, আমি এখানে চিনিটা ব্লেন্ড করে ইউজ করেছি। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে একটু ধৈর্য ধরে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখানে আমি 1 চা চামচ রান্নার রেগুলার তেল ইউজ করেছি। ভালোভাবে একটা কাঁটা চামচ দিয়ে মিক্স করেছি। আপনারা চাইলে এগ উইক্সও এখানে ইউজ করতে পারেন। তারপর আমি দিয়ে দিচ্ছি 1 কাপ আটা। আটাটা আমি এখানে একটা চালনির সাহায্যে ছেলে ছেলে ইউজ করছি যাতে করে কোনো লাম্পস না থাকে। আটাটা আমি এভাবে ছেলে ছেলে ইউজ করছি, অল্প অল্প করে। দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। তারপর আমি সবগুলো উপকরণ একটু ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা অবশ্যই হাত দিয়ে করতে হবে যদি প্রপারভাবে মিশাতে হয়। এখন একটু স্টিকি মনে হচ্ছে, বাট হাতে তেল মাখিয়ে যখন এই ডোটা শেপ দেওয়া হবে তখন আর হাতে এটা লাগবে না আর স্টিকিও মনে হবে না। আমি হাতটা ধুয়ে এখন চলে এলাম। হাতে তেল মাখিয়ে এভাবে করে গোল গোল শেপ করে নিতে পারেন, আবার লম্বাটে করেও শেপ করে নিতে পারেন। আমি এখানে লম্বাটে লম্বাটে টাইপের করে শেপ করে নিচ্ছি। এখন আমি ভেজে নিব। এখানে আমি একটা চুলায় প্যান বসিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হওয়ার আগেই আমি এভাবে লম্বাটে লম্বাটে শেপ করে আমি কেকটা দিয়ে দিয়েছি। আমার ভিডিও দেখে যদি আপনাদের একটু উপকার হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো লাইক করে আমার সাথেই থাকবেন আর বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে সবার আগে আমার ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি এইভাবে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এরকম বাদামি রঙের হয়ে আসলে আর যদি ফাটা ফাটা ভাব চলে আসে তাহলে ভাববেন যে কেকটা হয়ে গেছে। আমার 2 মিনিটের মতো টাইম লেগেছে এটা ফ্রাই হতে। আমার একদম ফ্রাই কমপ্লিট হয়ে গেছে। আমি এবার তুলে নিচ্ছি। এই মজার এই কেকটি যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে একবার ট্রাই করে দেখবেন। অনেক অনেক বেশি মজা হয়েছে। একটা ভেঙে আমি দেখাচ্ছি, দেখুন ভেতরটা কতটা মজা হয়েছে। আমরা যে মিনি কেক, ছোট কেক কিনি দোকান থেকে, ওইরকম কেকের মতোই হয়েছে আর খেতেও ওইরকম কেকের মতোই অনেক বেশি মজা। আজ বিদায় নিয়ে নিচ্ছি, চলে আসবো নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।